মানুষ কি এখন ত্বক শরীর নিয়ে সত্যিই সচেতন? তাই কি দোল উৎসবের শুরুর আগে ভেষজ আবিরের রঙের চাহিদা এত? ইদানিং দোলে কেমিক্যাল রং বা আবির ব্যবহার করতে অনেকেই অনীহা দেখা। নিম্নমানের রঙের ব্যবহার ত্বকের ক্ষতি হচ্ছে বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠেছে। প্রশাসনের নজর এড়িয়ে এইসব ক্ষতিকারক রাসায়নিক দিয়েই প্রস্তুত করা হয় এই রং আবির। সেই উপাদানই ব্যাপকভাবে বিক্রি হচ্ছে বাজারে। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালন হয় দোল পূর্ণিমা। দোলযাত্রা, দোল পূর্ণিমা ও দোল উৎসব বসন্ত উৎসব নামেই হয়। বলা হয় প্রেম ও রঙের উৎসবও। সেই পবিত্র রঙের উৎসবে কেমিক্যাল রং আবির ব্যবহার করলে ক্ষতি। মুখ ফেরাচ্ছে চির শাশ্বত দোল উৎসবে ডুব দেওয়া আমজনতাকে। এই দোল উৎসবেই মেতে ওঠে কচিকাঁচারা। তাই সব দিক মাথায় রেখেই বাজারে ভেষজ আবিরের চাহিদা বাড়ছে। অর্গানিক পদ্ধতিতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে এই আবির প্রস্তুত করা হয়। নিম পাতা, গাঁদা ফুল, উজালা, ফুড কালার, অ্যারারুট, সুগন্ধের জন্য গোলাপ জলও দেওয়া হয় আবির প্রস্তুতিতে। একই সঙ্গে পিচকিরি, টুপি, গেঞ্জি, মুখোশ সহ দোলের রকমারি সরঞ্জাম বিক্রি হচ্ছে। তবে বেশি বিক্রি হচ্ছে সবুজ, গেরুয়া, নীল রঙের আবির। খুচরো বাজারে ভেষজ আবির একশো গ্রামের প্যাকেট তিরিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্তও রয়েছে। আমরা এ নিয়ে দোকানদারদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। দোল উৎসবে মানুষ সচেতন, বাড়ছে ভেষজ রং আবির, রয়েছে মুখোশ, পিচকিরি, টুপি, গেঞ্জির চাহিদাও।
এবার অন্যান্য বারের তুলনায় বাজার ভালো আছে। নতুন তো গেল বছর থেকেই ছিল ভেষজ আবির, হ্যাঁ ভেষজ আবির আছে, ভেষজ রং আছে, এইসব টাইপের এগুলো নন টক্সিক, খুব ভালো জিনিস, এটা বেশি চাহিদা। তাছাড়া নর্মাল আবির আছে, নর্মাল রং, ভেষজ আবির এগুলো দশ টাকা থেকে শুরু, আর এর চেয়ে বড় প্যাকেটও হয় কুড়ি টাকা। আবির আছে ভেষজ আবির। ভেষজে কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, যেমন স্কিনের কোনো প্রবলেম হবে না, কোনো র্যাশ বেরোবে না। এগুলো অ্যাকচুয়ালি ফুলের নির্যাস থেকেই তৈরি হয়, ফুলগুলো শুকিয়ে ওগুলো থেকেই তৈরি হয়, যার জন্য কোনো স্কিনের প্রবলেম হয় না। এবছর এই নতুন নতুন অনেক রকম মুখোশ বেরিয়েছে, বেশ একদম নতুন ধরনের মুখোশগুলো খুব ভালো বিক্রি হচ্ছে। আর এই ভেষজ রং, ভেষজ আবির, তাছাড়া পিচকিরি তো নানান রকম সব নতুন স্টাইল বেরিয়েছে। মুখোশ আছে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত, নানান আবির দশ টাকা প্যাকেট সব। আবির যেগুলো ওগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা ছিল, নর্মাল আবিরগুলো দশ টাকা করে। না সেরকম বাড়েনি, রং একই আছে। ছোটো রঙগুলো দশ টাকা, বড়গুলো তিরিশ টাকা। যা।